যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োই পাড়াই পাড়াই যে ছেলেটা রোজ বাজারে মুরগি পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খাই লাথি কেল চর ও চাটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপুর কাছে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়োই ঘুটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা সারা জীবন পায় না আদর কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেটা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেটা ট্রেনের হোকার খাচ্ছে রোজ লোকের গুত লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফুটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কি মুক্তি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বোঝে चांद তারাদের দের রাখি স্বাধীনতার মানে বোঝে আহার সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক মানে কজন সজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খুঁজো শেকল ছেড়া পাখিরে গানে